শাসক দলের পঞ্চায়েত মেম্বারের বাড়িতে নাশকতামূলক অগ্নিকাণ্ড। ঘটনা মোহনপুরের বিজয়নগর গ্রামের তিন ঘড়িয়াপাড়ায়। এই অগ্নিকাণ্ডের ফলে পুড়ে ছাই হয়ে গেল গোয়ালঘর। আগুনে পুড়ে মৃত্যু হলো একটি গাভীর। আগুনে ঝলসে যায় আরো দুটি গাভী। জানা যায়, শুক্রবার ভোরে বাড়ির লোকজন প্রথমে আগুন লেলিহান শিখা দেখতে পেয়ে চিৎকার শুরু করলে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনীর কর্মী ও স্থানীয়দের যৌথ প্রচেষ্টায় প্রায় এক ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। অল্পের জন্য আগুনের হাত থেকে রক্ষা পায় বাড়ির অন্যান্য ঘরগুলি। ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক রূপসী রানী ভদ্র দত্ত জানান, তিনি কৃষি ও গাভী পালন করে সংসার চালান। তিনি আরো জানান, ওনাকে অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল করে দেওয়ার লক্ষ্যে এলাকার কিছু দুষ্কৃতী অগ্নিসংযোগ করেছে।
ঘরের ভিতরে হুন্ডা আছিল দুই তিনটা, স্প্রে মেশিন আছিল, কাঠ আছিল দেড় লাখ টাকার মতো। ঘর পাইছি আমরা, ঘর তুলুম। ট্রাক্টর আছিল, এরপর ট্রাক্টরের মেশিন, বাইসাইকেল আছিল, মোটর দুইটা,
ট্রাক্টর আছে, তারপর মর্টার আছে, মর্টার দিয়ে দেওয়া করছে
আনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে আপনার?
চার পাঁচ লাখ তো হইব।
বেশি।
আচ্ছা।